বিভেদের রাজনীতি করার জন্য আপনাকে অ্যাসাইন করা হয়েছে এবং সেই অ্যাসাইনমেন্ট বাস্তবায়নে আপনি এই সেন্টেন্সটা ব্যবহার করেছেন
আচ্ছা মাসুদ ভাই, আমরা
বলেন,
মাসুদ ভাই আমরা
এবং আপনি এই লাইন প্রত্যাহার না করলে আমি এই টকশো থেকে আমি প্রত্যাহার
আমি আমার ব্যাখ্যা দিব।
আচ্ছা আমরা আমরা
হব।
আপনি তো চাপিয়ে দিচ্ছেন দিয়ে করা যাবে।
এরকম নাম করা হবে সুশীল, আমি পড়ি মুহসিন ভাই, এবং ওনাদের মতো লোকেরাই তাহলে জাতির বিভেদের জন্য যথেষ্ট হওয়া উচিত।
সায়ন্ত ভাই, না না সায়ন্ত ভাই, সায়ন্ত ভাই আপনি বলেন।
আচ্ছা, ওনাকে বলতে দেন। আপনি একজন রাজনীতিবিদ, এটুকু ধৈর্য থাকতে হবে।
ভাই ধৈর্য ধরেই তো আপনার কথা শুনছি, কিন্তু আপনি যদি অযৌক্তিক একটা কথা বলেন, অযথা কথা বলেন।
শোনেন নাই তো? প্রথম সূত্রপাত হয়েছে যখন জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান সাহেব বললেন যে শতকরা আশি ভাগ দখল চাঁদাবাজি বিএনপি নিয়ে নিয়েছে, সুতরাং ইলেকশন দিয়ে আর কি করবেন।
আর আমি দায়িত্ব নিয়ে বলছি, যদি এটা প্রমাণ করতে পারে তাহলে আমি জামাত ইসলামী ছেড়ে দেব।
ওকে।
আর নির্বাচন ওনাদের লাগেও তো না। ইতিমধ্যে যেখানে যা দখল করার ফুটপাত থেকে ফকিরের বাণিজ্য থেকে সব কিন্তু ওনারা নিয়ে নিছে। যা আওয়ামী লীগ পনেরো বছরে সাজিয়েছিল এর আশি পার্সেন্ট ওনাদের দখলে ইতিমধ্যে চলে গেছে, আর বিশ ভাগ বাকি আছে। তো আর কি করবেন সরকারে? কি সরকার তো হয়েই গেছে।
প্রথম সূত্রপাত হয়েছে যখন জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান সাহেব বললেন যে শতকরা আশি ভাগ দখল চাঁদাবাজি বিএনপি নিয়ে নিয়েছে, সুতরাং ইলেকশন দিয়ে আর কি করবেন। যেহেতু একসঙ্গে কাজ করেছে, ওই দলকেই বলতে পারতো যে আপনাদের অবস্থায় আপনারা কি করবেন বলেন, না হলে আমাদের কিন্তু মাঠের বক্তব্য এবং রাজনীতিতে যেতে হবে। আপনি একটা দলকে প্রকাশ্যে সামগ্রিকভাবে পুরো দলটাকে দায়ী করে ফেলেন, তখন ওই দলের যারা কর্মী বা নেতা তাদের গায়ে এটা লাগবে না?
আমি প্রথমে একটু বলি যে সায়ন্ত ভাই যেহেতু দায়িত্ব নিয়ে বলেছেন, আমার বোধহয় এটা তার প্রমাণ করা উচিত। আর আমি দায়িত্ব নিয়ে বলছি, যদি এটা প্রমাণ করতে পারে তাহলে আমি জামাত ইসলামী ছেড়ে দেব। উনি তো দায়িত্ব নিয়ে কোনো গ্যারান্টি দেন নাই। আর আমি দায়িত্ব নিয়ে বলছি, আমির জামাত ডাক্তার শফিকুর রহমান আমাদের বাংলাদেশের এখনকার রাজনীতিতে কথা বলার সৌজন্যতার উনি হচ্ছেন মডেল। এটা একেবারে জাতশত্রু যে সে ওটা বলে। ঘিরে
বিএনপি দ্রুততম সময়ে নির্বাচন চাইলে জামায়াত আমির বলেন,
এই এই রিপোর্ট এই রিপোর্টের যে জামাত ইসলামী প্রতিবাদ দিয়েছে সেটা কি আপনি জানেন?
আপনি প্রতিবাদটা দেখান পারলে। এই যে বলছে যে জামায়াতের আমির বলেন, আচ্ছা আপনি বলেন জামায়াতের আমির বলেন বলে কমা দিয়ে যে কথাটা বক্তব্যটা তুলে ধরেছে সেটা জামায়াতের আমির বক্তব্য না,
আপনি জামাত ইসলামী যে প্রতিবাদ দিয়েছে সেটা কি জানেন? আপনি এরকমটা বিষয়কে ঢালাও ভাবে
আমি এইটাই জানতে চাচ্ছিলাম সায়ন্ত ভাই।
সেখানে আশি ভাগ দখল এবং
পত্রিকার রিপোর্ট ধরে, এরকম পত্রিকার রিপোর্ট ধরে কি আপনি আমিরে জামাতের ব্যাপার আপনি কথা বলতে পারেন?
এরকম দশটা পত্রিকার, আমি দশটা পত্রিকার রিপোর্ট বের করে দিব।
আমি তো আমি তো সন্দেহ করি যে আপনি একটা কোনো দলের হয়ে এখানে কথা বলতে এসেছেন, এবং আমি দায়িত্ব নিয়ে বলছি আপনি বিশ্লেষক হিসেবে কথা বলেন নাই, আপনি একটা দলের হয়ে এখানে
আমি দায়িত্ব নিয়ে বলছি, আমি দায়িত্ব নিয়ে বলছি দশটা পত্রিকার হেডলাইন বের করে দিব, দশটা পত্রিকার রিপোর্ট বের করে
আচ্ছা একটু
কথা বলছেন, আপনি
দিব আমি,
সায়ন্ত ভাই, একটা
একটা দলের হয়ে কথা বলছেন।
অন্তত দশটা
মাসুদ ভাই, মাসুদ ভাই আমরা এক
অত্যন্ত দুর্ভাগ্যজনকভাবে আমাকে বলতে হলো যে আপনি একটা দলের মানে মুখপাত্র হিসাবে আপনি কথা বলছেন,
সংবাদ মাধ্যমের রিপোর্ট বের করে দিব।
সায়ন্ত ভাই,
আপনি
এটা কথা বলতে পারেন না আপনি
আচ্ছা মাসুদ ভাই, মাসুদ ভাই,
দশটা পত্রিকার হেডলাইন বের করে দিব। আপনি বিষয় আপনি দরকার হলে
সায়ন্ত ভাই, এটা আপনি কথা বলতে পারেন না।
সম্পূর্ণ অন্যায়, অযৌক্তিক এবং তথ্য ছাড়া আপনি কথা বলতে পারেন না।
আমি তথ্য দিয়ে বলছি তো,
এবং এই কথা বলার কারণে আপনার এখানে আপনার এখানে এটা প্রত্যাহার করা উচিত।
আমি তথ্য দিয়ে বলছি তো, আমি আমি উত্তেজিত হইয়েন না, আমার বক্তব্যটা শোনেন, আমার কথাটা শোনেন,
আমি আপনাকে প্রত্যাহার করার জন্য দাবি জানাচ্ছি। না, আপনার প্রত্যাহার করা উচিত। আপনি এটা বলতে পারেন আমিরে জামাতকে না আপনি কথা বলতে পারেন না ভাই।
আচ্ছা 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 আচ্ছা
আমার দয়া করে আমার বক্তব্যটা দিতে দেন, আমাকে আমার বক্তব্যটা দিতে দেন, দর্শকরা বিচার করুক,
আপনি কথা বলতেছেন একটা রাজনৈতিক কর্মী হিসাবে, আপনি অন্ধভাবে একজন রাজনীতি কর্মী হিসাবে কথা বললে তো বিভেদের রাজনীতিতে কথা বলতেছেন, আপনি বিভেদ
আচ্ছা আচ্ছা
দর্শকরা বিচার করুক যে আপনার কথা ঠিক না আমারটা ঠিক।
ছড়াতে আসছেন এখানে, আপনি বিভেদ ছড়াতে আসছেন ভাই,
না না না,
আচ্ছা
আপনি বিভেদের বীজ বপন করতে আসছেন এবং বিভেদের রাজনীতি করার জন্য আপনাকে অ্যাসাইন করা
মোটেই না, মোটেই না।
আচ্ছা মাসুদ ভাই, আমরা একটু আবার একটু সায়ন্ত ভাই,
হয়েছে। আমি খুব দুঃখের সাথে বলছি যে আপনাকে বিভেদের রাজনীতি করার জন্য আপনাকে অ্যাসাইন করা হয়েছে এবং সেই অ্যাসাইনমেন্ট বাস্তবায়নে আপনি এই সেন্টেন্সটা ব্যবহার করেছেন, সম্পূর্ণ ইন্টেনশনাল আপনি ব্যবহার করেছেন। আর না হলে আমি এই কথাটুকু বলার পর আমি যেখানে
আচ্ছা, ওনার শেষ হলে
হ্যাঁ শেষ হলে দিচ্ছি।
রাজনীতি শেষ করতে চেয়েছি সেখানে আপনার এটা প্রত্যাহার করা উচিত ছিল
না, ঠিক আছে, শেষ
আচ্ছা
যে আমি আমার এই বক্তব্যটা প্রত্যাহার করছি,
হলে আমার, আপনার শেষ হলে আমাকে বলেন,
আচ্ছা মাসুদ ভাই, আমরা
এবং আপনি এই লাইন প্রত্যাহার না করলে আমি এই টকশো থেকে আমি প্রত্যাহার হব,
আমি আমার ব্যাখ্যা দিব।
আচ্ছা আমরা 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 একটু একটু
এই লাইন প্রত্যাহার না করলে আমি
না,
আমরা একটু বোঝার চেষ্টা করি
টকশোতে থাকবো না।
আপনি তো চাপিয়ে দিচ্ছেন,
মাসুদ ভাই, আমরা
আমি পরিষ্কার বলি ভাই, এরকম নাম করা হবে সুশীল, আমি পড়ি মুহসিন ভাই, নাম করা হবে সুশীল, তিনি বক্তব্য দেবেন রাজনীতির ঊর্ধ্বে এবং রাজনীতির চেয়েও এগ্রেসিভ মেন্টালিটিতে।
আপনি তো চাপিয়ে দিচ্ছেন।
এরকম সুশীলের সাথে আমি টকশো করতে আসি নাই, এবং ওনাদের মতো লোকেরাই তাহলে জাতির বিভেদের জন্য যথেষ্ট হওয়া উচিত।
দিয়ে করা যাবে। আচ্ছা, ওনাকে বলতে দেন, শেষ করুক।
আচ্ছা সায়ন্ত ভাই, না না ঠিক আছে, এবার না না না
যদি উনি অ্যাগ্রি করেন যে আমার বক্তব্য শুনবেন, আমার ব্যাখ্যা শুনবেন।
শুনি সায়ন্ত ভাই, সায়ন্ত ভাই আপনি বলেন।
আপনি একজন রাজনীতিবিদ, এটুকু ধৈর্য থাকতে হবে।
ভাই ধৈর্য ধরেই তো আপনার কথা শুনছি, কিন্তু আপনি যদি অযৌক্তিক একটা কথা বলেন, অযথা কথা বলেন আপনি।
শোনেন নাই তো? আচ্ছা, ওনার শেষ করলে আমাকে টাইম দিবেন।
সায়ন্ত ভাই, আচ্ছা মাসুদ ভাই আমরা একটু শুনে আসি।
আর যদি বলেন তাকে একা দিয়ে শেষ করে দেন প্রোগ্রাম, আমার ব্যাখ্যা দেওয়ার দরকার নাই।
না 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 আপনি বলবেন, আপনি বলবেন, আপনি বলেন, আপনি এখন বলেন সায়ন্ত ভাই।
নির্বাচন নির্বাচন এই জিকির করলে জাতি এটাকে কবুল করবে? কবুল করবে, কিন্তু সে তো তারা শুরু করে দিছে। আর নির্বাচন ওনাদের লাগেও তো না। ইতিমধ্যে যেখানে যা দখল করার ফুটপাত থেকে, ফকিরের বাণিজ্য থেকে সব কিন্তু ওনারা নিয়ে নিছে। যা আওয়ামী লীগ পনেরো বছরে সাজিয়েছিল এর আশি পার্সেন্ট ওনাদের দখলে ইতিমধ্যে চলে গেছে, আর বিশ ভাগ বাকি আছে। তো আর কি করবেন সরকারে? কি সরকার তো হয়েই গেছে না। আমাদের লোকেরা মাঝে মাঝে জিজ্ঞেস করে যে বিএনপির সাথে আমরা আবার জোটে যাব কিনা, আপনারা কি মনে করেন যাওয়া দরকার? এগুলো আমরা সবাই চোখের সামনে দেখছি না। আজকে যদি একজন রিক্সাওয়ালাকে জিজ্ঞেস করা হয়, ভাই তুমি বলো তো এদেশে নির্বাচনটা কখন হওয়া উচিত, সেও একটা জবাব দেবে, দিবে না? এখন সবাই কিন্তু সচেতন, কিন্তু আবার অস্থিরতা আবার শুরু হয়ে গেছে। এই গত পরশুদিন আবার ওনারা নির্বাচনের রোড ম্যাপ চেয়ে বসেছে। এই আন্দোলনের সময় সাত আট বছরের শিশু এইভাবে তার সামনে মাইক্রোফোন ধরে জিজ্ঞেস করেছে, তুমি কেন এসেছ? এত চমৎকার উত্তর এক একটা শিশু দিয়েছে। আমি বলি যে ও শিশু হয় কিভাবে, ও তো সত্তর বছরের পরিপক্ক মানুষ। কাজে আজকে মানুষ কি পরিমাণ সচেতন, সেই জায়গায় আমি যা বলবো মানুষ তাই মানবে, বরঞ্চ মানুষ যা চাইবে তাদের বিবেক যেখানে সায় দিবে। যারা রাজনীতি করেন মানুষের মনের ভাষা তাদেরকে পড়তে হবে, মনের সাহিত্যটা পড়তে হবে, মনের কবিতা পড়তে হবে, মনের গদ্য পড়তে হবে। যদি মানুষের মনের গদ্য পড়তে না পারি আমরা, আমরাও ব্যর্থ হব। এটা বুঝতে হবে আমাদের। আলহামদুলিল্লাহ আমরা এই জন্য আল্লাহর শুকরিয়া আদায় করি যে আমরা আমাদের জানা মতো ওই ধরনের বাড়াবাড়ির দিকে এখনো আমরা যাইনি। তারপরে এটা আমরা বলতে পারবো না যে আমাদের দোষও নাই, ভুলও নাই, আমরা কোনো অপরাধ করিনি, এটা বলতে পারবো না। আমাদের দোষও আছে, ভুলও আছে, অপরাধও আছে।
এখন জাতি বহুমুখী সংকটে, একদিকে শহীদ পরিবারগুলো আহাজারি করছে, আহতরা হাসপাতালের বেডে কাতরাচ্ছে, পা হারা, হাত হারা, চোখ হারা, কি কষ্টের মধ্যে তারা আছে। আবার ইতিমধ্যে বন্যার ভয়াবহতা শুরু হয়েছে। যারা জনগণের জন্য রাজনীতি করে, রাজনীতি তো জনগণের জন্য, তাদের তো উচিত এখন এই বিপন্ন মানুষের পাশে দাঁড়ানো। এই সময়টা ওখানে না দাঁড়াইয়া নির্বাচন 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 এই জিকির করলে জাতি এটাকে কবুল করবে? কবুল করবে, কিন্তু সে তো তারা শুরু করে দিছে। আর নির্বাচন ওনাদের লাগেও তো না। ইতিমধ্যে যেখানে যা দখল করার ফুটপাত থেকে ফকিরের বাণিজ্য থেকে সব কিন্তু ওনারা নিয়ে নিছে। যা আওয়ামী লীগ পনেরো বছরে সাজিয়েছিল এর আশি পার্সেন্ট ওনাদের দখলে ইতিমধ্যে চলে গেছে, আর বিশ ভাগ বাকি আছে। তো আর কি করবেন সরকারে? কি সরকার তো হয়েই গেছে না।